আপনার ভোটের অধিকার কি সুরক্ষিত? ভোটার তালিকা সংশোধন বা এসআইআর নিয়ে কেন্দ্র ও রাজ্যের সংঘাতে উত্তপ্ত বাংলা। amitshah মমতা সরকারের বিরুদ্ধে অনুপ্রবেশকারীদের আড়াল করার অভিযোগ তুলেছেন, কিন্তু অন্যদিকে কাজের মারাত্মক চাপে রাজ্যের একাধিক বিএলওর মৃত্যুর খবর আসছে। এই তালিকার পিছনের আসল সত্য কি? আমি সানন্দিলা, দেখছেন বিশেষ রিপোর্ট। এই ছিল সংবাদের সংক্ষিপ্তাসার। এই ঘটনার বিস্তারিত এবং বিএলওদের মর্মান্তিক পরিস্থিতির কথা জানতে প্রতিবেদনটি দেখতে থাকুন।
हाल ही में चुनाव आयोग ने कई राज्यों में एस I R यानी मतदाता सूची के विशेष चरण की घोषणा की।
বিতর্কের কেন্দ্রবিন্দু নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন।
घोषणा की इसके बाद पश्चिम बंगाल विवाद भी समेत बांग्लादेशी रह रहे हैं, एस I R की वजह से में आ गए।
একুশ নভেম্বর দু হাজার পঁচিশে amitshah বলেন, বিহারের জয় আসলে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে রায়। তিনি অভিযোগ করেন, যারা এসআইয়ের বিরোধিতা করছে তারা অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় রাখতে চায়।
दावा किया जा रहा था बड़ी संख्या में बांग्लादेशी पश्चिम बंगाल से वापस बांग्लादेश भाग गए।
এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে এই প্রক্রিয়া বন্ধের দাবি জানিয়েছেন। জলপাইগুড়িতে শান্তিমণি এক্কা নামে এক বিএলও আত্মহত্যার ঘটনা রাজ্যে শোরগোল ফেলে দিয়েছে। তৃণমূলের দাবি, কাজের চাপে এ পর্যন্ত আঠাশ জন প্রাণ হারিয়েছেন। সীমান্তে চলাগুলিতে এনআরসির আতঙ্কে মানুষ গ্রাম ছড়ছে। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই ভোটার তালিকায় এখন বাংলার সবচেয়ে বড় রাজনৈতিক ইস্যু।